বন্ধুরা, ঢাকা টু মাওয়া অর্থাৎ পদ্মা সেতুতে যাব আমরা। ইতিমধ্যে যাত্রা পোস্তগোলা যে ব্রিজ, সেখানে টোকেন কেটে কিন্তু নিয়ে নিয়েছি। এখন মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে উঠে গেছি। জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ে। আমরা হয়তো টোল দেব, টোল দিয়ে এখান থেকে দেখি মাওয়া এক্সপ্রেসওয়ে টোল কত লাগে। বিশ টাকা টোল পরিশোধ করে আমরা মাওয়া এক্সপ্রেসওয়ের মূল যে অবকাঠামো, মাওয়া এক্সপ্রেসওয়ের মূল যে অংশ, সেই অংশে কিন্তু আমরা প্রবেশ করতে যাচ্ছি। অসম্ভব সুন্দর ফুলের গাছগুলোকে এড়িয়ে আমরা বাইক লেনে চলে এসেছি। এই যে এটা স্পেশালি বাইক লেন। আপনি পদ্মা সেতুতে ওঠার সময় যদি বাইক নিয়ে আসেন তাহলে বাম দিক দিয়ে, অর্থাৎ মূল সড়ক থেকে বাম দিক দিয়ে ঢুকে উত্তর থানা হয়ে, অর্থাৎ পদ্মা সেতু উত্তর থানা হয়ে আপনি বাম লেন শুধুমাত্র বাইক বাইকের জন্য এটা করা আছে বাম সাইডে একদম। দিয়ে আমরা পদ্মা সেতু টোল প্লাজায় যাচ্ছি। পদ্মা সেতু টোল প্লাজা, দেখি পদ্মা সেতুতে বাইকের কত টাকা নেয়।
ভারী ভারী মালামাল, বুঝলেন নি?
একশো টাকা টোল প্লাজা। আমরা টোল পরিশোধ করে এবার সামনের দিকে যাত্রা শুরু। Let's go Padma bridge, Padma Setu. Padma সেতুর সামনে যমুনা সেতুতে ওঠার আগে যে সিরাজগঞ্জ অংশ, গাছ গাছালি সবুজে ভরা, ঠিক এমনটাই এখানেও। মূল সেতুতে আমরা উঠতেছি। মূল সেতুর আগে এই যে আমরা মূল সেতুতে ঢুকে গেছি, ওই পাশ দিয়ে আপনার আসা।
পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন উদ্বোধন করা হয়। এই দিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল প্রদান করে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতুতে আরোহণ করেন এবং এর মাধ্যমে সেতুটি উন্মুক্ত করা হয়। সেতুটির মোট দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার তথা তিন দশমিক বিরাশি মাইল। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু।
স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্য উভয়ের দিক থেকে পদ্মা নদীর উপর নির্মিত দীর্ঘতম সেতু এবং একশো আঠাশ মিটার গভীরতাযুক্ত বিশ্বের গভীরতম পাইলের সেতু। পদ্মা সেতু নির্মাণে মোট খরচ করা হয় তিরিশ হাজার একশত তিরানব্বই দশমিক উনচল্লিশ কোটি টাকা। দুই হাজার চোদ্দ সালের সতেরোই জুন পদ্মা সেতু নির্মাণের জন্য বাংলাদেশ সরকার ও China major bridge company Bangladesh সরকার ও চায়না মেজর ব্রিজ কোম্পানির মধ্যে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হয়। সর্বনিম্ন দরদাতা হিসেবে চীনের কোম্পানিটি পদ্মা সেতু নির্মাণের দায়িত্ব পায়। পদ্মা সেতু বাংলাদেশি বাংলাদেশের জন্য গর্বের এবং স্বপ্নের স্বপ্নের সেই পদ্মা সেতু যুগ যুগ টিকে থাকুক, বাংলাদেশিরা সগৌরবে মাথা উঁচু করে দাঁড়াক।